শ্রোতা ভাই বোন বন্ধুরা, এই মুহূর্তে পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটি শ্যাম্পু, এটি হচ্ছে এক্সেলেন্ট ওম্যান শ্যাম্পু। মজার বিষয় হচ্ছে এই শ্যাম্পুটাতে শিকাকাই এবং মেথির নির্যাস যুক্ত করা হয়েছে। যারা শিকাকাই এবং মেথির নির্যাসের উপকারিতা সম্পর্কে জানেন যে এই দুইটি জিনিস চুলের জন্য অত্যন্ত উপকারী, তাই এক্সেলেন্ট ওম্যান শ্যাম্পুতে এই দুটি জিনিস ব্যবহার করায় যাদের চুল পড়ার সমস্যা রয়েছে, যারা নিয়মিত শ্যাম্পু ব্যবহার করেন, তারা এটিকে নিতে পারেন আদর্শ শ্যাম্পু হিসেবে। তাই প্রত্যেকটা ব্যক্তি তার চুলের যত্নে একটি আদর্শ শ্যাম্পুর জন্য এক্সেলেন্ট ওম্যান শ্যাম্পুটাকে ব্যবহার করতে পারেন। এই শ্যাম্পুটি শুধুমাত্র মেয়েদের জন্য বেশি উপকারী, অর্থাৎ মেয়েদের চুলের বা ত্বকের সাথে ম্যাচিং করে এই শ্যাম্পুটি তৈরি করা হয়েছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। এক্সেলেন্ট উমেন শ্যাম্পু ব্যবহার করার মাধ্যমে আপনার চুল ঝরঝরে হবে, সেই সাথে খুশকি পড়া বন্ধ হওয়ার সুযোগ থাকবে এবং চুল অটোমেটিকলি সিল্কি হয়ে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং এক্সেলেন্ট ওয়ার্ল্ডের যদি যে কোনো পণ্য আপনি পেতে চান সেক্ষেত্রে নিচের দেয়া নাম্বারে ফোন করতে পারেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা সরাসরিও ফোন করতে পারেন। যারা মনে করতেছেন প্রোডাক্টটি কীভাবে পাবেন, আপনি অবশ্যই বাসায় বসে হোম ডেলিভারির মাধ্যমে পণ্যটি পাবেন। আরও একটি বিশেষ সুবিধা, কোনো ধরনের টেনশন করার কারণ নেই, কারণ আপনি পণ্যটি হাতে পেয়ে টাকা পেমেন্ট করার বিশেষ সুযোগ পাবেন। তাই 500 মিলির এই শ্যাম্পুটা ব্যবহার করে দেখুন। আশা করি একবার ব্যবহার করলে আপনার লাইফে এই শ্যাম্পুটা আজীবনের জন্য গ্রহণ করে নেবেন। সবাইকে আবারও ধন্যবাদ। যারা প্রথম থেকে এ পর্যন্ত ভিডিওটি দেখছেন সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।